একজন পুরুষ তিনটা জায়গাতে সবচাইতে বেশি দুর্বল থাকে। যে কোনো পুরুষ বলেন আপনি, যে কোনো ছেলে বলেন আপনি, এই তিনটা জায়গাতে একজন পুরুষ অথবা একজন ছেলে সবচাইতে বেশি দুর্বল থাকে। আপনি আলেম বলেন আর জালেম বলেন, সবাই তিনটা জায়গাতে সবচাইতে বেশি দুর্বল থাকে। সেই তিনটা জায়গা হচ্ছে, একজন পুরুষ সে সহ্য করতে পারে না মার চোখের পানি এবং বোনের চোখের পানি, সে কখনো সহ্য করতে পারে না। যদি তার ভিতরে মানুষত্ব জ্ঞান তার ভিতরে থাকে, তখন সে চিন্তা করবে, আহারে আমার মা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, আমার বোন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। একজন পুরুষ এই দৃশ্যটা দেখার পরে সে কখনো সহ্য করতে পারে না। যদি মনে করেন সে কাজটা করার ছিল, সে বলবে না, যেহেতু আপনারা নিষেধ করতেছেন, কান্নাকাটি করতেছেন, আমি করব না। দ্বিতীয় নাম্বার হচ্ছে, একজন পুরুষ তার ছেলে অথবা তার মেয়ের কান্নাকাটি সে সহ্য করতে পারে না। একজন বাবা সবচাইতে বেশি দুর্বল হয় তার মেয়ের প্রতি। একজন বাবা তার মেয়েকে যে পরিমাণের মোহাব্বত করে আর ভালোবাসে, আর মেয়েটাও তার বাবাকে যেই পরিমাণের মোহাব্বত করে আর ভালোবাসে, আপনি দেখবেন মেয়েরা বাবাকে যেই পরিমাণের মোহাব্বত করে, মাকে সেই পরিমাণের মোহাব্বত করে না। মানে মেয়েরা সবচাইতে বেশি বাবাকে মোহাব্বত করে, সবচাইতে বেশি বাবাকে ভালোবাসে, আর বাবারাও তার মেয়েকে সবচাইতে বেশি প্রাধান্য দেয়। এটা কিন্তু আমার কথা নয়, আমার রাসূল কিন্তু 1500 বছর আগেই বলেছিলেন, তোমরা তোমাদের একজন ছেলে যদি থাকে, একজন মেয়ে যদি থাকে, তাহলে তোমরা মেয়েদেরকে প্রাধান্য দিবা বেশি। তুমি যখন বাজার থেকে যখন দুইটা চকলেট নিয়ে আসবা, চকলেটটা নিয়ে আসার পরে তোমার ছেলেও আসছে আগে, তোমার মেয়েও আসছে আগে, একই সাথে যখন দুইজন আসবে, কিতাবের ভিতরে আল্লাহর হাবিব বড় সুন্দর করে বলেন, তুমি তোমার ছেলের হাতে না দিয়ে সর্বপ্রথম তুমি তোমার মেয়ে হাতে ধরায় দিবা। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দীর্ঘদিনের সফর যখন যাইতেন, সফর থেকে যখন বাড়ির দিকে যখন আসতেন, কিতাবের ভিতরে বড় সুন্দর করে লেখা আছে, আল্লাহর হাবিব নিজের স্ত্রীর ঘরে না যাই ফাতেমাকে দেখে আসতেন, ফাতেমার ঘরে যাইতেন। আল্লাহর হাবিব সবচাইতে বেশি ফাতেমাকে মোহাব্বত করেছেন। এমনকি ফাতেমাকে যখন আলীর কাছে যখন তুলে দিবেন, তখন আলীকে বললেন, আলী তুমি কি জানো না তুমি কাকে বিবাহ করতেছো? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়েটাকে আমি বিবাহ করলাম। আল্লাহর রাসূল বলেন, না রে আলী, ফাতেমা তু বিদআতুম মিন্নি। ও আলী, ফাতেমা হচ্ছে আমি রাসূলের কলিজার টুকরা, ফাতেমাকে যদি তুমি কষ্ট দাও তাহলে তুমি যেন আমি রাসূলের কলিজার মাঝে তুমি আঘাত করেছো।
এই জন্য বিশ্বনবী তিনি আমাদেরকে শিখালেন কিভাবে একজন কন্যাকে মহাব্বত করতে হবে, কিভাবে নিজের কন্যাকে, নিজের কন্যাকে, নিজের মেয়েটাকে মহাব্বত করতে হবে। এই জন্য একজন বাবা কিন্তু কখনো সহ্য করতে পারে না। বাবারা সবচাইতে বেশি দুর্বল হয়ে যায়, একজন পুরুষ সবচাইতে বেশি দুর্বল হয়ে যায় যখন আপনি দেখবেন তার সন্তান অথবা তার মেয়ে যখন বিপদের সম্মুখীন হয়ে যায়, তখন আপনি লক্ষ্য করে দেখবেন একজন বাবা সবচাইতে বেশি দুর্বল আর অসহায় হয়ে যায়। এক নম্বর হচ্ছে মা এবং বোনের চোখের পানি কোনো পুরুষ সহ্য করতে পারে না। দুই নাম্বার হচ্ছে সন্তানের কোনো সমস্যা হলে তখন কোনো পুরুষ এটা সহ্য করতে পারে না, দুর্বল হয়ে যায়। আর তিন নাম্বার হচ্ছে যখন যার পার্টনার, যখন তার স্ত্রী যখন কোনো অসুস্থতায় যখন ভুগে, তখন স্ত্রীকে হারানোর ভয়ে একজন পুরুষ সবচাইতে বেশি দুর্বল হয়ে যায়। এই জন্যে মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা বলবেন হুজুর এমনটা তো আমরা দেখি না। না, আমি আগেই বলেছি, যদি এই পুরুষের মাঝে মানুষত্ব বোধ থাকে, এই পুরুষের মাঝে কোনো গুণ থাকে, তাহলে অবশ্যই সে দুর্বল হবেই হবে। এই তিনজন মানুষের কাছে সে সবচাইতে বেশি দুর্বল।